মিন হাবলিল ওয়ারিদ, এই যে আমাদের এইখানকার শিরাটা আছে, এই এই শিরা থেকেও উনি কাছে আমাদের, মানে খুবই নিকটে, খুবই নিকটে। এমনই তিনি একটা সত্তা যে তিনি সবসময় আমাদের কাছে। এই কাছের যে স্রষ্টা প্রভু, তাকে আমাদের বোঝা দরকার। আল্লাহ তাআলা এই কথা দিয়ে আরেকটা কথা সূক্ষ্মভাবে বোঝাতে চাইছেন, তোমরা যাদের পিছনে, তোমরা যাদেরকে প্রভু বানিয়েছো, তাদের কাছে তোমাদেরকে দৌড়ে যেতে হয়, তার জন্য একটা সময় লাগে। কিন্তু আমি এমন একটা সত্তা, আমি এমন একটা প্রভু তোমাদের, যে আমি যখনই তুমি আমাকে চাইবে, যখনই আমাকে আমার কাছে তুমি আসবে, তখনই আমি রেডি। এর জন্য তোমাকে কখনো গাড়ি ভাড়া করে আসতে হবে না, কখনো ওই সিঁড়ি বা স্টেপ বাই স্টেপ যাওয়ার প্রয়োজন নেই, শিরক বা বহুত্ববাদীর সেই জায়গায় তোমার যাওয়ার প্রয়োজন নেই। তুমি কি করো, তুমি যখনই চাইবা, যে অবস্থাতেই চাইবা, যেখানেই থাকো না কেন, যে মুহূর্তেই চাও না কেন, সব মুহূর্তেই সব সময় আমি প্রস্তুত। কখনো কখনো মনে হয় যে আমি যে জিনিসটা চাইলাম হয়তো তখনই হাতে নাতে পেলাম না, তখন মনে করি যে না, আল্লাহ আসলে আমাকে যেটা বলেছেন এটা সত্য কথা বলেন, আসলে ব্যাপারটা এমন না। কখনো কখনো মনে হয় যে জিনিসটা আমি চাইলাম, আল্লাহ তো চাইছেন যে এই ব্যক্তিকে বা এই বান্দাকে যদি এক্ষুনি এই বিষয়টা দিই তাহলেও জীবনে ফেল করবে, তাকে তিন মাস পরে দেওয়া দরকার, অথবা তাকে চার মাস পরে দেওয়া দরকার, অথবা তাকে এক বছর পরে দেওয়া দরকার, অথবা তাকে এইটা না দিয়ে এইটা দেওয়া দরকার, আসলে এই পথে গিয়ে ফেল করবে, তো এই পথে তাকে না আমি দিশা দিয়ে বা তার ওই ডাক্তার ছাড়া না দিয়ে আমি তাকে এই পথে দিই, এই বিষয়ে দিই, তাহলে সে বিজয়ী হবে। এই বিষয়টাই থাকে, আর কোনো কিছু না। এইটাকে বুঝতে হবে। ডাকলাম, আল্লাহর কাছে চাইলাম, আর চাওয়ার সাথে সাথেই মানে এরকমটা না, মানে চটজলদি কিছু পেয়ে যাওয়ার, এখনই পেয়ে যাওয়ার এরকম মানসিকতা রাখা ঠিক না। আমাদেরকে ভাবতে হবে যে মহান স্রষ্টা আমার বাবা মা থেকেও, আমার সন্তান সন্ততি থেকেও, আমার ছেলে মেয়ে থেকেও, আমার শিক্ষক শিক্ষিকা থেকেও, আমার আত্মীয় স্বজন থেকে, সবার থেকে কাছের যে সত্তা তিনি হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, তিনি আমার। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন এত কাছের, এত যখন মানে আমার নিকটস্থ, তখন আমাকে আল্লাহ তাআলা দেবেন না, এটা হতেই পারে না। এই বিশ্বাস, অগাধ বিশ্বাস দরকার। এই বিশ্বাস যদি না থাকে তাহলে আপনার চাওয়াতেও একটা কমি খামতি থেকে যাবে। একদম অগাধ বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমাকে দেবেনই, এর ব্যাপারে কোনো মানে সন্দেহ নাই। এই বিশ্বাস নিয়ে, আল্লাহ দেবেনই এরকম যদি বিশ্বাস নিয়ে আমি যদি চাওয়া শুরু করি, অবশ্যই আল্লাহ দিবেন। তাহলে একটা বড় কথা এখানে আমি যেটা বলতে চাইলাম যে আমাদের চাওয়ার ব্যাপারেও একটা বিশ্বাস থাকা দরকার যে আল্লাহ আমাকে দেবেনই, এই ব্যাপারে কোনো রকমের সন্দেহ, কোনো রকমের ডাউট বা কোনো রকমের আমি ডাউটফুল অবস্থায় আছি, এটা হলে চলবে না। উজিবু দাওয়াতাদ দাঈ এই আদ-দাঈ এটা হচ্ছে মারেফা, নির্দিষ্ট, মানে আল্লাহ তাআলা এমনি বলে দিলেন না অনির্দিষ্টভাবে, প্রত্যেক ব্যক্তিকে ইন্ডিকেট করছেন যে প্রত্যেকটা ব্যক্তি, যে ব্যক্তি আমাকে ডাক দিবে তারই ডাকে আমি সাড়া দেব এবং তাকে আমি তার অভাব অভিযোগ, তার মুশকিলাত, তার প্রবলেমস, তার যে সমস্যা, এটাকে আমি সলভ করব। তবে দুটো শর্ত আল্লাহ তাআলা দিচ্ছেন, ফাল্লিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি, দুটো কথা আল্লাহ বলেন। ফাল্লিয়াস্তাজিবু লি, তারও উচিত হবে যে ফাল্লিয়াস্তাজিবু লি, আমার ডাকে তাকে সাড়া দিতে হবে। তারও উচিত যে আমি যে একটা আদর্শ দিয়েছি, আমি যে তাকে একটা ইসলামিক শরিয়া দিয়েছি, আমি যে তাকে হুকুম আহকাম, সত্য মিথ্যা, কিছু কাজের নির্দেশ, কিছু কাজ থেকে আমি অনির্দেশ দিয়েছি, এটাকে তাকে মেনে নিতে হবে। আমার দেওয়া আদর্শ নিয়েই তাকে জীবন গড়তে হবে, পরিবার গড়তে হবে, সমাজ গড়তে হবে। এটা আল্লাহ বড় শর্ত বললেন। কি শর্ত দিলেন? যে আমার ডাকে সাড়া দিতে হবে। দায়রা ঠিক করে দিয়েছেন যে এটা করা যাবে, এটা করা যাবে না। যে কোনো পথে, এনি how, যে কোনো পদ্ধতিতে, যে কোনো মাধ্যমে আমাকে ওই পথটা পেতেই হবে, ওই জায়গাতে আমাকে যেতেই হবে, এটা কথা নয়। আসলে সঠিক পথে এগোলে হয়তো সেটা একটু দীর্ঘমেয়াদী হবে, হয়তো আল্লাহ তাআলা চাইছেন যে তাকে এইভাবে এতটা সময় দিয়ে তাকে মজবুত করা দরকার, তার মধ্যে একটা প্যাশন দিয়ে, সবর দিয়ে, একটা কন্ট্রোলিং পাওয়ার দিয়ে, একটা শক্তির যোগান দিতে চাইছেন আল্লাহ তাআলা, দিয়ে একটা সময়ে গিয়ে ওখানে দিবেন। আমরা কি করি যে না, এই পথটা পেতে হবে, এই জায়গাটা আমার কিনতে হবে, এই কাজটা আমার করতে হবে, এটা পেতে হবে, এনি how, strike করে হোক, আর তাকে ধাক্কা দিয়ে হোক, মারপিট করে হোক, যুদ্ধ বিগ্রহ করে হোক, আর কিছু লবিবাজি করে হোক, যে কোনোভাবে এনি how আমি ওখানে পৌঁছাতে চাইছি না। আল্লাহ একটা পথ বলেছেন যে না, আল্লাহর দেওয়া পথ, ওই পথে কিছু পথ আছে জায়েজ পথ, বৈধ পথ, আর কিছু নাজায়েজ পথ, কিছু অবৈধ পথ। তাহলে অবৈধ পথগুলোকে ছাড়তে হবে, বৈধ পথে আমাকে এগোতে হবে। যদি আমি এটা করতে পারি তাহলেই আল্লাহ তাআলা আমার ডাকে সাড়া দিবেন, আর ডাকে সাড়া দিয়ে আমাকে সমাধান দিবেন, আমাকে রিওয়ার্ড দিবেন, আমাকে ফলাফল দিবেন, আমাকে সফলতা দিবেন। কিন্তু যদি এটা হয় যে না, আমি তার ডাকে সাড়া দিচ্ছি না, তাহলে কিন্তু আমার শুধু অলিক ভাবনাই থেকে যাবে, ভাবনাতেই থেকে যাবে। এই কথাগুলো আমাদের বোঝা দরকার। ওয়ালিউমিনু বি, এবং তাদের উচিত আমার প্রতি গাঢ় বিশ্বাস স্থাপন করা। ইমানটা তো আগে আসা উচিত ছিল, কিন্তু আগে তিনি বলছেন যে আমার আদর্শটাকে, আমার দেওয়া যে সিস্টেম, আমার দেওয়া যে একটা দিন, ইসলাম নামক জীবন ব্যবস্থা, এটাকে সে আগে মেনে নিক, তারপরে নিয়ে আসেন ইউমিনু বি, আমার প্রতি তাদেরকে গাঢ় বিশ্বাস করা, এটাও তাদের উচিত। তাহলে দুটো কথা, মানে এই যে আল্লাহর আইনকে মেনে জীবনে বাস্তবায়ন করাটা কত গুরুত্বপূর্ণ, যে সেই কথাটাকে ফোকাস করার জন্য আল্লাহ তাআলা ওই শব্দটাকে আগে নিয়ে আসছেন। আগে তো ঈমান দরকার, আর তারপরে আমার জীবনে বাস্তবায়িত হওয়া আল্লাহর সেই শরিয়াটা, এটা হওয়া উচিত ছিল। কিন্তু আল্লাহ কি করছেন যে না, আসলে এটা খুবই জরুরি, তোমার যে দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে যে দোয়া গ্রহণ হবে, আল্লাহ দোয়াটাকে অ্যাকসেপ্ট করবেন, দিয়ে তাতে ফলাফল দিবেন, সফলতা দিবেন। এর জন্য জরুরি হচ্ছে তোমার ওই আল্লাহর দেওয়া যে বিধানটা, এটা জীবনে আসতে হবে। যদি জীবনে না আসে, শুধু ঈমান থাকলেই হবে না। তো এইটাকে ফোকাস করার জন্য এই শব্দটাকে আল্লাহ তাআলা আগে নিয়ে আসছেন। তারপরে বলে ওয়ালিউমিনু বি, যে তোমাদের অর্থাৎ তাদের আমার প্রতি গাঢ় বিশ্বাস স্থাপন করা উচিত। অর্থাৎ ঈমান এবং আল্লাহর দেওয়া যে এই আদর্শ, সেই আদর্শটাকে আমার জীবনে নিয়ে আসতে হবে।